প্রিয় খামারি বন্ধুগণ, আজ আপনাদের মাঝে আলোচনা করা হবে ছাগল দ্রুত হৃষ্টপুষ্ট করার জন্য কী ঔষধ খাওয়াবেন, কোন খাদ্য খাওয়ালে ছাগল দ্রুত মোটা তাজা হবে, কোন খাদ্য খাওয়ালে ছাগলের খাওয়া দাওয়ার চাহিদা বাড়বে, এই সকল বিষয়ে আজকে আলোচনা করব। আরও থাকবে এই প্রচণ্ড তাপ প্রদাহের সময় ছাগলের কী ঔষধ খাওয়াবেন সে বিষয়ে কথা বলবো। আর এই পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন আশা করছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রিয় খামারি বন্ধুগণ, সর্বপ্রথম আমরা বলবো এই তাপদেহে ছাগলকে অবশ্যই আপনি দুপুরবেলা একটি স্যালাইন খাওয়াবেন। আমরা যে কোনো স্যালাইন খাওয়াতে পারি, মানুষের জন্য ব্যবহৃত যে স্যালাইন, এনার্জি স্যালাইন খাওয়াতে পারেন, S M C road saline খাওয়াতে পারেন। এগুলো হাফ লিটার পানিতে একটি। আপনি যদি গরুর জন্য যে স্যালাইন আছে সেই স্যালাইনগুলো খাওয়ান, ছাগলের জন্য যে স্যালাইনগুলো খাওয়ান সেগুলো খাওয়ান, তাহলে দেড় গ্রাম ঔষধ এক লিটার পানির সাথে মিশ্রণ খাওয়াতে হবে। এটির নাম হলো গ্লুকোলাইট, এগমি কোম্পানির, ইলেকট্রোমিন স্কোয়ার কোম্পানির। আরেকটা বলছিলাম খাওয়া দাওয়ার চাহিদা বৃদ্ধির জন্য, যদি খাওয়া দাওয়ার চাহিদা বৃদ্ধির জন্য ওষুধ খাওয়াতে চান তাহলে ডিজাইন প্লাস পাউডারটি doctors animal health marketing company marketing করে, এক চামচ করে খাবেন দিনে দুইবার। ডিগোরো সিরাপটি একশো মিলি করে এক বোতল আপনি প্রতিদিন দশ মিলি করে খাবেন একদিন পর পর। আর যে খাদ্য খাওয়ালে ছাগল দ্রুত মোটাতে যাবে সেটি হলো আপনার সয়াবিন খোল। প্রতিদিন আপনি একটা ছাগলকে একশো থেকে দেড়শো গ্রাম সয়াবিন খোল খাওয়াবেন। আর একটি কথা হলো পিএল সিক্সটি এইট যে পাউডারটি আপনি কোনোভাবে ছাগলকে খাওয়াতে পারেন, এটি protein percent ninety eight percent, তাহলে আপনার ছাগল দ্রুত মাংস বৃদ্ধি হবে। প্রিয় খামারি বন্ধুগণ, আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলো একটি শেয়ার দেবেন, কমেন্ট করবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে আগামী কোনো একটি নতুন পর্বতে। তত সময় পর্যন্ত আপনার সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।